ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মানে জান্নাত, আপনার কদম মানে জান্নাত। আমার উপর দাঁড়িয়ে আপনি মিম্বরে খুতবা দিতেন, নতুন মিম্বর পাওয়ার পরে আমাকে বাদ দিয়েছেন, আমি আপনার জন্য আপনার প্রেমে কাঁদতেছি। নবী গো, দুনিয়াতে আপনাকে পেয়েছি, কিয়ামতের ময়দানে পাবো কিনা বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কদমে থাকা মানে জান্নাতে থাকা। যেহেতু রাসূল বলেছেন ক্বালান নবিয়্যু, বড় করে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। বড় করে বলুন সুবহানাল্লাহ। ও আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, বলিব না তোমায় আমি বলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। রিয়াজুল জান্নাত তোমায় নবী বলেছেন, হাকে সেবর অধিকারী তোমায় করেছেন, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। বলিব না তোমায় আমি বলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ মানব জাতিকে সম্বোধন করে বলেছেন, মুসলমান নয়, হিন্দু, বুদ্ধ, ত্রিপুরা, চাকমা, যত জাত আছে দুনিয়ার সকল মানবকে আল্লাহ উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে নাই, ইয়া আইয়ুহাল মুমিনুন বলা হয় নাই, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সম্প্রদায়, কাদ জাআকুম, নিশ্চয় তোমাদের কাছে তশরিফ এনেছেন। কার পক্ষ থেকে? কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে তশরিফ এনেছেন, শুভাগমন করেছেন, এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। মিন রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে একজন নবী এসেছেন। ওয়া আনজালনা, আমি আল্লাহ নাজিল করেছি, অবতীর্ণ করেছি, নূরাম মুবিনা। এখানে তাফসিরে জালালাইন সহ যত তাফসীর আছে সকল তাফসীরের মুবি বুরহান শব্দের তাফসীর হয়েছে রহমতুল লিল আলামিন। বড় করে বলুন সুবহান। বুরহান মানে দলিল, এই দলিল থেকে রহমতুল লিল আলামিন, অর্থাৎ রসুল হচ্ছে সৃষ্টির দলিল। আমাদের জায়গার দলিল আছে, খতিয়ান আছে, এ সমস্ত পৃথিবীর দলিল হচ্ছে রহমতুল লিল আলামিন। বড় করে বলুন সুবহান। আর নূর থেকে তাফসীর হচ্ছে কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। নূর মানে কোরআনুল করিম। একটু দরুদ শরীফ পড়তে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
যাই হোক, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। এটা আমি আয়াত পড়েছি, এই আয়াতের সম্পর্ক হচ্ছে কোরআনের সাথে রসুলের সাথে, কোরআনের সাথে রসুলের সাথে। এই মাস হচ্ছে সফর মাস। কি মাস? মুহররম শেষ। কি মাস? একটু কথা বলতে হবে। সফর মাস। কি মাস? সফরুল খায়ের। সামনের মাস মিলাদুন নবী। সামনের মাস কি? মিলাদুন নবীর দিকে ইঙ্গিত রেখে আমি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আমার নবীকে নূর বলেছেন, কোরআনে রসুলকে রহমত বলেছেন। নবীকে কি বলেছেন? নূর বলেছেন। নবীকে রহমত বলেছেন, নবীকে ইয়াসিন বলেছেন, নবীকে তোয়াহান বলেছেন, নবীর শানে মুজাম্মেল বলেছেন। আমার নবীর হাকিকত নাম মোহাম্মদ হলো। আল্লাহ কোরআনুল করিমে আমার নবীকে অনেক গুণবাচক নাম ধরে ডাক দিয়েছেন। ইয়াসিন বলেছেন, তোয়াহা বলেছেন, মোহাম্মদ বলেছেন, ইয়াসিন বলেছেন, তোয়াহা বলেছেন, মুজাম্মেল বলেছেন, মুদ্দাসির মুদ্দাসির বলেছেন, রহমতুল লিল আলামিন বলেছেন, শফিউল মুস্তামিন বলেছেন। মুজাম্মেল মানে রাসূল, মুদ্দাসির মানে রাসূল, ইয়াসিন মানে রাসূল, তোয়াহা মানে রাসূল। বড় করে বলুন সুবহান মুস্তাফা। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহ নোয়াব আলী শাহ দয়াল পীর রাজাক আলী শাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ। আদম আলাইহিস সালাম একদিন আল্লাহর দরবারে আরজ করলেন, রব্বুল আলামিন তোমার দরবারে একটা আবেদন। আদমের নাম কি? আদম আলাইহিস সালাম। আদম, কথা বলবেন, আদম, আদম আলাইহিস সালামের উপনাম হচ্ছে আবু মুহাম্মদ। আবু খুদান্দ কুদ্দুস। আল্লাহ আমার নাম আদম, আমার উপনাম, আমার উপনাম আবু মুহাম্মদ কেন রেখেছ? এই নাম কেন রাখলা? আমার উপনাম আবু মুহাম্মদ কেন রেখেছ? আল্লাহ বলেন, আদম তুমি তোমার মস্তকটা উপরের দিকে তুলো, তোমার মাথা মুবারক উপরের দিকে তুলো। আদম আলাইহিস সালাম মাথা উঠালেন, দেখলেন আল্লাহর আরশ মুআল্লার উন্মুক্ত যে রহমতের পর্দা আছে, ওই পর্দার মধ্যে হায়াতুন নবীর নাম মুবারক দেখলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম নিজের মস্তক মুবারক উপরের দিকে তুলতে আল্লাহ পাকের আরশ মুআল্লায় যে উন্মুক্ত রহমতের পর্দা আছে, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আমার নবীর নাম মুবারক মুস্তাফার নাম দেখলেন। এবার আল্লাহ প্রশ্ন করলেন, হে বারি তাআলা, এই নামের পরিচয় কি? আপনারা একটু কথা বলবেন, এই নামের এটাকে আমার আল্লাহ বলেন, এই আদম, ইনি হচ্ছে মুহাম্মদ, যার জমিনের নাম হচ্ছে মুহাম্মদ, আসমান হচ্ছে আহমদ। ইয়াতি, কুরআন শরীফের আয়াত, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ওনার ওই পবিত্র মহাসত্তা যার গুণবাচক নাম তো অনেক আছে, ইয়াসিন আছে, তুয়াহা আছে, মুজাম্মেল আছে, মুদ্দাসির আছে, অনেকগুলি গুণবাচক নাম আছে। যার জমিনে জমিনের নাম হবে মোহাম্মদ, আসমানবাসী ওনাকে আহমদ হিসাবে চিনতে পারে। বড় করে বলুন সুবহানাল্লাহ। জমিন হবে মোহাম্মদ, আসমান হবে আহমদ। আল্লাহ যে নবীকে, যে নবীর নামে মুস্তাফা তুমি দেখেছো, আর সমু আল্লাহ পর্দার ভিতরে ওই নবীকে না বানাইলে, ওই রসুলকে যদি আমি আল্লাহ সৃষ্টি না করিতাম, আমি আসমান থাকতো না, জমিন হতো না, আরশ হতো না, এমনকি তুমি আদমের অস্তিত্ব, তুমি আদম এই দুনিয়াতে যে এসেছ, এই সৌভাগ্য লাভ করেছো ও হায়াতুন নবী মুস্তাফার সদকায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া
আলাইকুম সালামুন ইয়া
और कोई गायब क्या तुमसे निहा वाला, जब ना खुदा ही छुपा, जब ना खुदा ही छुपा, तुम पे करो डो दरद। और कोई गायब क्या, और कोई गायब क्या तुमसे निहा वाला, जब ना खुदा ही छुपा, जब ना खुदा ही छुपा, तुम पे करो डो दरद। काबे की बदर तुझा, तुम पे करो डो दरद। तोयबा के शमस दुहा, तुम पे करो डो दरद। काबे की बदर तुझा, तुम पे करो डो दरद। काबे की बदर तुझा, तुम पे करो डो दरद। तोयबा के शमस दुहा, तोयबा के शमस दुहा, तुम पे करो डो दरद। काबे की बदर तुझा, तुम पे करो डो दरद। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার পেয়ারা নবী রহমতুল্লিল আলামিনের শান উপরে না নিচে? একটু কথা বলতে হবে মাঝে মাঝে, রেসপন্স লাগবে। নবীর শান কম না বেশি? নবীর হায়াত কম কিন্তু হেকমত বেশি। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবীরা এসেছেন হায়াত কম ছিল না বেশি ছিল? সব চাইতে সব চাইতে একেবারে কম হায়াতের অধিকারী তিনি হচ্ছে আমার নবী, আপনার নবী, হায়াতুন নবী রহমতুল লিল আলামিন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
হায়াত কম কিন্তু হেদমত, হেদমত শুধু খেদমত বেশি ন। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী এসেছেন নয়শো বছর, তিনশো বছর, সাতশো বছর, আড়াইশো বছর হায়াত পেয়েছে, আছে না নাই? কিন্তু উম্মত একেবারে নগণ্য। আল্লাহ বলবেন, ও নবী এতগুলি হায়াত দিলাম, উম্মত কোথায়? আল্লাহ আমি বলেছি, চেষ্টা করেছি, কিন্তু তারা হেদায়ত হয় নাই, এই জন্য উম্মত কম। কিন্তু আমার নবীকে আল্লাহ, আমার নবী যেরকম বেমিসাল, নবীর যেরকম এলম তুলনা নাই, নবীর এলমর তুলনা নাই, নবীও বেমিসাল, নবীর এলমও বেমিসাল, নবীর আমলও বেমিসাল, নবীর উম্মতও বেমিসাল, কোনো তুলনা। ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ আমার নবীকে কসরত দান করেছেন। আমার নবীকে কৌসার এক মানে হাউজে কৌসার, কৌসার যদি কসিরতে হয় কসরত আমার নবীকে কসরত দান করেছেন। আল্লাহর রসুলকে কোটি কোটি অগণিত উম্মত দান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হায়াত কম খেদমত বেশি। নবী তারানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, কৌসারের মালিক তিনি, কৌসারের মালিক তিনি, তাহাকে চিনন। ভালো যদি বাসিতে হয় নবীকে বাসন, নবী তারানেওয়ালা, নবী বাঁচা, সাফায়াতের মালিক তিনি, সাফায়াতের মালিক তিনি, তাহাকে চিনন। ভালো যদি বাসিতে হয় নবীকে বাসন। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর শান উপরে না নিচে? এটা বলেছেন কে? লা ইলাহা, কোরআন শরীফ প্রমাণ করা, ওয়া রাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার শানকে বুলন্দ করেছি, আপনার শানকে উঁচু করেছি, আপনার শানকে ইচ্ছে করলে কমাইতে পারবে না। কোরআন শরীফের উপরে আল্লাহ বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বিদ্যুৎ এখানে ফুঁক দিলে নিভবে না, সুইচ তো কাঁপতাই। নবীকে দেখেছেন জমিনে, এই নবীর এই নবীর হিকমত, এই নবীর আসমত, এই নবীর মালিকানা, এই নবীর সকল কিছু কুদরতের হাতে। আমার নবীর শান আমি দিয়েছি, কে কমাইতে পারবে না। যিনি কমাইতে যাবে সে নিভে যাবে, মুস্তাফার শান বাকি থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ হযরত বলেছেন, সবসে আউলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, আপনে মৌলা কা প্যারা হামারা নবী, আপনে মৌলা কা প্যারা হামারা নবী, আপনে মৌলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুল্হা, দোনো আলম কা দুল্হা হামারা নবী, সবসে আউলা ওয়ালা হামারা নবী। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী যে মসজিদে নামাজ পড়াতেন, ইমামতি করতেন, সাহাবায়ে কেরাম নবীর পিছনে জমাতে নামাজ আদায় করত। ওই মসজিদের নাম কি? মসজিদে নববী শরীফ। মসজিদে, একটু কথা বলেন, মসজিদে একটা হচ্ছে খানায়ে কাবা শরীফ, আর একটা হচ্ছে মদিনা শরীফের মসজিদ, এটাকে মসজিদে নববী বলে। সাহাবায়ে কেরাম ফজরের নামাজ সহ তাহাজ্জুদের নামাজ সহ ছয় ওয়াক্ত নামাজ জমাতে পড়তেন, আমার নবীর পিছনে তারা জমাত আদায় করতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। জুমাকে পড়াইতেন নবী, জুমা নবী পড়াইতেন, কিন্তু জুমার জন্য একটা মিম্বর আছে না নাই? আমার নবী খেজুর গাছের ডালপালা খণ্ডরি একটা গাছের টুকরাতে খুতবা দেওয়ার মতো মিম্বর ছিল না, হেলান দিতেন। কি দিতেন? এই মিম্বরের নাম হচ্ছে উস্তুনে হান্নানা। উস্তুনে, ওই উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ অনেক আগে এনেছেন, জিয়াতা নয়, জিন্দা নয়, কি গাছ? জীবিত নয়, মৃত খেজুর গাছ অনেক আগে কে এনেছেন? ওইটাকে নবী, আমার নবী ওখানে বসে হেলান দিয়ে খুতবা দিতেন জুমার নামাজে। হঠাৎ করে নতুন মিম্বর যখন রেডি হয়ে গেল, নবী নতুন মিম্বরে খুতবা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। নতুন মিম্বরে, কথা কি বুঝতেছেন? নতুন মিম্বরে খুতবা দিচ্ছেন। হঠাৎ করে কিছুক্ষণ পরে সাহাবায়ে কেরাম মসজিদে নববী ভরপুর কান্নার আওয়াজ শুনলেন। ছোট বাচ্চা যেরকম অনেক বেদনার সুরে কান্না করে, অনেক বেদনা নিয়ে, অনেক আবেগ নিয়ে মসজিদের মধ্যে কান্না শোনা যাচ্ছে। সাহাবায়ে কেরাম ডাইনে দেখে বামে দেখলো, কিন্তু কারো চোখে পানি নাই, কারো চোখে বুঝতে পারে না কে কাঁদে। কান্নার আওয়াজ শোনা যায় কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। হঠাৎ করে জিজ্ঞেস করলেন, সৈয়দি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কেউ দেখছি না, কারো চোখে পানি নাই, ডানে দেখলাম বামে তাকাইলাম, নবীরে কারো চোখের মধ্যে পানি নাই, শুধু কান্নার আওয়াজ আসতেছে। কে কাঁদতেছে? যিনি কাঁদতেছেন কেউ দেখতেছে না, কিন্তু যার জন্য কাঁদতেছে রসুল কিন্তু ঠিকই দেখে। নবী ওই কান্নার আওয়াজও বুঝতে পারে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যিনি কাঁদতেছেন, যার জন্য কাঁদতেছে সে কিন্তু দেখতেছেন এবং বুঝতেছেন। আমার নবী বললেন, এ সাহাবায়ে কেরাম শুনো, এখানে উস্তুনে হান্নানা, যে খেজুর গাছে আমি হেলান দিয়ে খুতবা দিয়েছিলাম, আজকে নতুন মিম্বর হওয়ার কারণে আমি নতুন মিম্বরে খুতবা দিচ্ছি। আমি নবীর প্রেমে, আমার বিরহে, আমার বিয়োগ ব্যথায় উস্তুনে হানা কান্না করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি কাঁদতেছি, এতদিন আমি আপনার কদমে ছিলাম, আপনার নূর আমি কদমের তলা আমার জায়গা হয়েছিল, নবীরে আপনার কদম থেকে আমাকে বাদ দিয়েছেন, ওই বিরহ, ওই মহাব্বত, ওই প্রেমের আবেগ আমি কাঁদতেছি। বড় করে বলুন সুবহান
নারায়ে তাকবীর, নারায়ে
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। উস্তুনে হান্নান আজ খিজির রাসূল নালামি যদ হামচুয়ার বা বেয়কল সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
উস্তুনে হান্নানা, ওই গাছটা কাঁদলো, নবী আমি ছেলের জন্য কাঁদতেছি না, মা হারার বেদনায় কাঁদতেছি না, বাপ হারার বেদনা নয়, অন্য কোনো ব্যথা নয়। নবীরে এতদিন পর্যন্ত আমি আপনি আমি আপনার কদমে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মানে জান্নাত, আপনার কদম মানে জান্নাত। আমার উপর দাঁড়িয়ে আপনি মিম্বরে খুতবা দিতেন, নতুন মিম্বর পাওয়ার পরে আমাকে বাদ দিয়েছেন, আমি আপনার জন্য আপনার প্রেমে কাঁদতেছি। নবী গো, দুনিয়াতে আপনাকে পেয়েছি, কিয়ামতের ময়দানে পাবো কিনা বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কদমে থাকা মানে জান্নাতে থাকা। যেহেতু রাসূল বলেছেন ক্বালান নবিয়্যু, বড় করে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, বড় করে বলুন সুবহানাল্লাহ। ও আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, বলিব না তোমায় আমি বলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। রিয়াজুল জান্নাত তোমায় নবী বলেছেন, খাকে সেবর অধিকারী তোমায় করেছেন, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। বলিব না তোমায় আমি বলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। বড় করে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যথায় কাঁদতেছি। আমার নবী বললেন, এই উস্তুনে হান্নানা, উস্তুনে এটা খেজুর গাছের ডালার নাম উস্তুনা হান্নানা, তুমি যেহেতু আমাকে মহব্বত করেছ, তোমার জন্য দুইটা অপশন। কয়টা অপশন? কয়টা? তুমি কি দুনিয়াতে থাকতেছ নাকি আখিরাতের মুক্তি চাও? তুমি কি দুনিয়াতে থাকবে না আখিরাতে থাকবে? যদি দুনিয়া চাও, যদি দুনিয়া চাও, আমি এই মুহূর্তে তোমাকে জিন্দা করে দিব, খেজুর গাছ হয়ে যাবে, জগতের মানুষ তোমার থেকে খেজুর পান করবে, খেজুর খেতে পারবে। আর যদি আখিরাত চাও, আমি তোমাকে এমন একটি নিয়ামত দিব, আখিরাতের খেজুর দুনিয়ার সাধারণ মানুষ খাইবে না, আল্লাহর ওলিরা খাবে, নোয়াব আলী শাহ খাবে, রজ্জাক আলী শাহর মতো গৌসুল আজম, হাজা গরিবে নওয়াজ গৌসুল আজম মাইজভান্ডারের মতো যারা আল্লাহর ওলি আছে, তারা কিয়ামতের ময়দানে তোমার খেজুর খাবে। আমি তোমার আসমতকে বাড়িয়ে দিলাম। বড় করে বলুন সুবহান।
খেজুর গাছকে বললো, তুমি কি দুনিয়া চাও না আখিরাত চাও? বলো আমি আখিরাত চাই। তো যদি আখিরাত চাও আমি তোমার আসমত বাড়িয়ে দিলাম, যাও তোমার খেজুর গাছ কিয়ামতের ময়দানে কবরের মধ্যে যারা মুমিন যাবে, মুত্তাকি যাবে, দিনদার যাবে, পরহেজগার যাবে, আল্লাহওয়ালা যাবে, নবীওয়ালা যাবে, রসুলওয়ালা যাবে, ওলিওয়ালা যাবে, মদিনাওয়ালা যাবে, কামলিওয়ালা যাবে, আল্লাহর ওলিরা তুমি খেজুর গাছের খেজুর কবরের মধ্যে পান করবে, তারা ভক্ষণ করবে। বড় করে বলুন সুবহান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
সত মুশকিল মে ফসা হো আজ হমা, आई মেরে মুশকিল কুশা ফর ইয়াদ এ সালাতুন ইয়া। একটু বড় করে বলেন।
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। আপনাদের মনগুলি ঠিক নাই, এই জন্য আমি এই দরুদ শরীফটা বলতেছি একটু ঠিক হওয়ার জন্য, নাহলে পড়তাম না। ত্রিভুবনে রহমত নবী, তাও ঠিক করেন নাই। যখন ত্রিভুবনে রহমত নবী পড়ছে কিছুক্ষণ আগে, তাও সবাই চুপ। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ বলে তারপরও চুপ। তো সব সময় চুপ থাকলে মুখ খুলবেন কখন? কিয়ামতের মাঠে। ওখানে তো মুখ খুললে কাজ করবে না, মুখ এখানে খুলতে হবে, এখান থেকে মুমিন হইতে হবে, এখান থেকে ইমানদার হইতে হবে, এখান থেকে সফরের ব্যবস্থা নিয়ে যেতে হবে। আপনি বিমানের বিমানবন্দরে গিয়ে যদি বলেন টিকিট নাই, বিমান উঠতে পারবেন? খবরের জন্য টিকিট লাগবে। টিকিট হচ্ছে নামাজ, টিকিট হচ্ছে দরুদ, টিকিট হচ্ছে জুমা, টিকিট হচ্ছে কোরআন তেলাওয়াত, টিকিট হচ্ছে রসুলের মহব্বত আর প্রেম আর ভালোবাসা। বড় করে বলুন সুবহান। আপনারা একটু সামনে আসেন, সামনে আসেন, বড় করে বলেন ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বলেন আইরে সাগর আকাশ বাতাস আজকে যত পাপি ও তাপি সবে গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বলেন আইরে সাগর আকাশ বাতাস ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে ঘর আকাশ বাতাস দেখবি যদি আয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। মিলাদুন নবী সামনে, মিলাদুন নবী কোরআন শরীফ আছে না নাই? বুখারী শরীফ আছে না নাই? হাদিস শরীফ আছে না নাই? তাফসীরের মধ্যে আছে না নাই? আমি যে আয়াত পড়েছি, আইয়ুহান নাসু, হে মানব সম্প্রদায়, আল্লাহ বলেন কদ জাআকুম, তোমাদের কাছে তশরিফ এনেছেন, শুভাগমন করেছেন, আবির্ভাব হয়েছে, মিন রব্বিকুম, প্রভুর পক্ষ থেকে, ওয়া আনজালনা ইলাইকুম, আমি আল্লাহ অবতীর্ণ করেছি নূরাম মুবিনা, সুস্পষ্ট নূর। এখান থেকে নূর থেকে তাফসীর হচ্ছে কোরআন, আর বুরহান থেকে তাফসীর হচ্ছে রহমাতুল লিল আলামিন। বড় করে বলুন সুবহানাল্লাহ। নূর মানে কোরআন, নূর মানে আবার কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এখানে নূর মানে কোরআন নয়, এখানে নূর মানে নূর নবী, কিতাবুম মুবিন মানে কোরআন শরীফ। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর এখানে নূর মানে কোরআন, আর বুরহান মানে রাসূল। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নাম আল্লাহ বুরহান রেখেছেন, ইয়াসিন রেখেছেন, তোয়াহা রেখেছেন, অসংখ্য নামে নবীকে রেখেছেন। আমার নবী একদিন কম্বল গাইয়ে দিয়ে মনে করেন বসে আছেন, অনেক সময় রসুল কম্বল পরেছেন, চাদর পরেছেন, ওই অবস্থায় আল্লাহর থেকে ওই চাদর পরা ও কম্বল গাইয়ে দেওয়া আল্লাহর ভালো লেগেছে। আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু, ও চাদরওয়ালা নবী, ও কমলিওয়ালা নবী। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এমন একজন নবী দান করেছেন যে নবী বেমেসাল, যে নবী বেমেসাল। আল্লাহ আসমানে যতগুলি কিতাব নাজিল করেছেন, একশত চারখানা আসমানি কিতাবের ভিতরে সহিফা এবং বড় যতগুলি আসমানি কিতাব, সকল কিতাবের ভিতরে আল্লাহ আমাদেরকে নবী যেরকম সেরা দিয়েছেন, আমাদের নবীও সেরা, আমাদের কোরআনও সেরা, আমাদের নবীও শ্রেষ্ঠ, আমাদের কিতাবও শ্রেষ্ঠ, আমাদের দ্বীনও শ্রেষ্ঠ। আল্লাহ বলেন উম্মত তোমার আমাদেরকে খায়র উম্মত বলেছেন। কোরআন শরীফের ডিক্লার অনুযায়ী তোমরাও শ্রেষ্ঠ উম্মত। বড় করে বলুন সুবহানাল্লাহ। জিসকা কোই সানি नहीं वो नबी हमारा है, वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का, मुस्तफा की अज़मत का और खुद है ना किनारा है, खुद है ना किनारा है। একটু বড় করে বলতে হবে, বড় করে বলুন সুবহানাল্লাহ।
আমার রসুল বেমেসাল। আল্লাহ আমাদেরকে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রসুল এসেছেন সকল নবীদের মধ্যে শ্রেষ্ঠ এমন একজন নবী দান করেছেন, যেটা আমাদের নবী জমিন বলেন, আসমান বলেন, তামাম মখলুকাতের নবী এবং নবীদের নবী। শুধু আমার নবী নবীদের নবী সৈয়দুল আম্বিয়া এখানে শেষ নয়। আমার নবী যেরকম বড়, আমার নবীর আজমত বড়, আমার নবীর শরাফত বড়, আমার নবী আমল বড়, আমার নবীর জ্ঞান বড়, আমার নবীর খেদমত বড়, আমার নবীর ইজ্জত বড়। জগতের যত এলম আছে, শরীয়তের এলম বলো, তরিকতের এলম বলো, নামাজের এলম বলো, জুমার এলম বলো, জামাতের এলম বলো, দুনিয়ার এলম বলো, আখিরাতের এলম বলো, এলম শরীয়ত, এলম তরিকত, এলম মারফত, সমস্ত এলম দান করেছেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম ওয়া কানা ফাদলুল্লাহ আলাইকা আযীমা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমরা এই কারণেই ধন্য, আমরা আখেরি জামানায় আসলো এমন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমি মাগরিবের পর আমার আলোচনার মূল সাবস্টেন্স ছিল ওইটা। আমার আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবীদের হায়াত বেশ ছিল, অনেকে তিনশো বছর চারশো বছর হায়াত পেয়েছেন, কিন্তু ওনাদের উম্মত ছিল কম। আমার নবীর হায়াত কম, আমার নবীর কিন্তু এলম বেশি, আমল বেশি, খেদমত বেশি, আমার নবীর দ্বীন ও তবলিগ বেশি, আমার নবীর উম্মতে বেশি। এই জন্য আল্লাহ আমাদেরকে এমন একজন নবীর উম্মত করেছেন, যে নবী হচ্ছে সৈয়দুল আম্বিয়া, যাকে আল্লাহ ইয়াসিন বলেছেন, তোয়াহা বলেছেন, মুজাম্মিল বলেছেন, মুদ্দাসির বলেছেন, রসুল বলেছেন, শফিউল মুস্তামিন বলেছেন, রহমতুল লিল আলামিন বলেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। একই দিল আল্লাহ মুদের কেমন উপহার, একই দিলেন আল্লাহ মুদের কেমন উপহার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার আলোচনা এখানে শেষ। আমরা সুন্নিরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয়োজন করি। আমাদের বিশ্বাস আছে, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের কালিমা, যতগুলি আমল আছে, আমাদের ঈমানের আমাদের মূল কথা হচ্ছে প্রতিটা আমলের মধ্যে রসুল আছে। আমাদের প্রতিটা আমলের মধ্যে রসুল আছে। নবী আমাদের ঈমান, আমরা মুমিন, আমাদের ঈমান হচ্ছে রসুল। আমরা যেহেতু রসুলকে রহমতুল্লিল আলামিন বলি, যেহেতু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিলাদুন নবী এটা এমন একটা জিনিস, এটা জুমা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরেও মিলাদুন নবী আছে। তাশাহুদে যখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এলাকায় মিলাদুন নবীর জিকির আছে, আযান আছে, মুরাকাবাই আছে, মুশাহাদা আছে, একামত আছে। যখন সর্বশেষ কথা হচ্ছে আমাকে আপনাকে যখন কবরস্থ হবে, সেখানে মিলাদুন জিকিরে মুস্তাফা আছে। ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।